হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হচ্ছে টেকসই ও স্থায়ী কর্মসংস্থান। বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে পাশ করার পর হাজার হাজার তরুণ তরুণী প্রতিদিন নতুন আশায় চাকরির খোঁজে বের হয়। তারা বিভিন্ন প্রতিষ্ঠানে আবেদন করেন, পরীক্ষায় অংশ নেন, ভাইবা দেন, কিন্তু চাকরি পেয়ে যান খুব কম সংখ্যক মানুষ। অনেকে 5 থেকে 7 বছর কিংবা আরও দীর্ঘ সময়ও চেষ্টা করে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো নিশ্চিত ভবিষ্যৎ গড়তে পারেন না। এই দীর্ঘ সময়টা শুধু অপেক্ষার মধ্য দিয়ে কাটে না, এই সময় মানসিক চাপ, হতাশা, আত্মবিশ্বাসের অভাব আর চারপাশের নেতিবাচক কথায় নিজের স্বপ্নকে ভুলে যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি হয়। অথচ যদি এই সময়কে পরিকল্পনা করে এবং সাহস নিয়ে কাজে লাগানো যেত, তাহলে হয়তো একজন মানুষ নিজের ছোট্ট একটি খামার থেকে শুরু করে নিজের পায়ে দাঁড়াতে পারতেন। চাকরি আমাদের সমাজে আজও একটি মর্যাদাপূর্ণ বিষয় হিসাবে বিবেচিত হয়, কিন্তু চাকরির বাস্তবতা অনেকেই জানেন না। চাকরি মানে হচ্ছে অন্যের ব্যবসার জন্য নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে কাজ করা, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত অফিসে সময় কাটানো, বসের কথায় চলা, বাৎসরিক ছুটি ও বোনাসের উপর নির্ভর থাকা, সবই নিয়ন্ত্রিত এক জীবনের প্রতিচ্ছবি। এই জীবনের সৃজনশীলতা কিংবা নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার সুযোগ অনেক সীমিত। কিন্তু যদি আপনি নিজের একটা খামার শুরু করেন, ছোট পরিসরে হলো, সেখানে আপনি হবেন আপনার নিজের সিদ্ধান্তের মালিক। আপনি নিজে নির্ধারণ করবেন আপনার কর্মঘণ্টা, আয় বৃদ্ধি পরিকল্পনা এবং খরচের পরিমাণ। আপনি হবেন নিজের ব্যবসার পরিচালক। অনেকে মনে করেন খামার শুরু করতে গেলে প্রচুর টাকা দরকার, বড় জায়গা দরকার, অভিজ্ঞতা দরকার, কিন্তু প্রকৃত সত্য হলো ভাই, খামার একটি ধাপে ধাপে বড় হওয়ার পথ। এটি এমন কোনো ব্যবসা নয় যেখানে প্রথম দিনে বড় লাভ হবে, বরং এখানে সময়, পরিশ্রম এবং ধারাবাহিকভাবে শিক্ষার প্রয়োজন। কিন্তু খামার শুরু করতে গেলে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো ধৈর্য এবং বাস্তবতা বোঝার মানসিকতা। অনেকেই শুরুতে মনে করেন 6 মাসে লাভ না হলে বুঝি সব শেষ, কিন্তু চাকরির জন্য আপনি যদি 3 বছর কোচিং করতে পারেন, পরীক্ষায় ফেল করে আবার চেষ্টা করতে পারেন, তাহলে খামারও আপনাকে সময় দিতে হবে, শেখার ইচ্ছা থাকতে হবে। খামারের প্রথম বড় লাভ হবে না, কিন্তু আপনি শিখবেন খাবারে কোন খরচ বেশি হয়, কোন ওষুধ কার্যকর, কোন গরু বেশি দুধ দেয়, কিভাবে দুধ বিক্রি করলে বেশি লাভ হয়। এই অভিজ্ঞতা একসময় আপনাকে একজন দক্ষ উদ্যোক্তায় পরিণত করবে। বাংলাদেশে বর্তমানে কৃষি ও প্রাণী সম্পদ খাতে বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে বেকার ও তরুণদের জন্য এটি একটি যথাযথ টেকসই কর্মসংস্থানের পথ হতে পারে। ছোট পরিসরে গরু পালন, মাছ চাষ, হাঁস মুরগি পালন কিংবা সবজি উৎপাদনের মাধ্যমে মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করা সম্ভব। এর জন্য দরকার বাস্তব জ্ঞান, আন্তরিকতা এবং পরিকল্পিত বিনিয়োগ। কেউ যদি খামার শুরু করার আগে দুধ বিক্রির বাজার, গরুর রোগের লক্ষণ, খাবারের ধরন ও খরচ, প্রজনন ব্যবস্থাপনা, চিকিৎসা পদ্ধতি এসব বিষয়ে ভালোভাবে জেনে নেয়, তাহলে ক্ষতির ঝুঁকি অনেক কমে যায়। বর্তমান প্রযুক্তি যুগে খামার ব্যবস্থাপনা আরো সহজ হয়েছে। মোবাইল অ্যাপ ব্যবহার করে খরচের হিসাব রাখা যায়, ইউটিউব থেকে গরুর রোগ বালাই চিনে চিকিৎসা শেখা যায়, এমনকি ছোট ছোট মেশিনের সাহায্যে গরুর খাবার নিজে তৈরি করা সম্ভব। বাজার থেকে কেনা রেডিমেড ফিড অনেক সময় ব্যয়বহুল হয়, কিন্তু আপনি যদি নিজে ধান ভাঙা, ভুসি, খৈল, খড় মিশিয়ে খাদ্য তৈরি করেন, তাহলে খরচ অর্ধেক কমে যায়। আবার আপনি যদি গরুর গোবর দিয়ে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করেন, তাহলে ঘরের চুলার জন্য গ্যাস পাবেন, বিদ্যুৎ সাশ্রয় পাবেন এবং সার হিসেবে গোবর ব্যবহার করে জমিতে ফসলের উৎপাদনও বাড়ানো যায়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ভাই, মানসিক চাপের মুক্তি। যখন একজন শিক্ষিত তরুণ দিনের পর দিন শুধু চাকরির পেছনে ছুটে যায় এবং বারবার ব্যর্থ হয়, তখন তার আত্মবিশ্বাসে ধস নামে, পরিবার সমাজ থেকে চাপ আসে এবং সে নিজেকে হারিয়ে ফেলে। কিন্তু যখন একজন তরুণ নিজের ছোট্ট খামার থেকে মাসে 5,000 10,000 টাকা উপার্জন করতে শুরু করে, তখন তার চোখে মুখে আত্মবিশ্বাস ফিরে আসে। সে বুঝতে পারে যে সে কিছু করছে, সে কারো উপর নির্ভরশীল নেই। এই আত্মমর্যাদা বোধ হয় একজন মানুষকে সত্যিকারের উদ্যোক্তা বানায়। আমরা চাকরির জন্য যেমন প্রস্তুতি নেই, খামারের জন্য তেমন করি না। চাকরির জন্য বছরে 50,000 টাকা কোচিং ফিতে খরচ করি, বই কিনি, ক্লাসে যাই, কিন্তু খামার শুরু করার আগে কেউ বাজার যাচাই করে না, হিসাব করে না, কোন জাতের গরু ভালো তাও জানে না। এই অবহেলায় আমাদের মূল সমস্যা। যদি আপনি খামার শুরু করার আগে 3 মাস নিয়ম করে খামার পরিচালনার বিষয়গুলি শিখেন, সফল খামারিদের অভিজ্ঞতা পড়েন কিংবা সরাসরি খামারে গিয়ে কাজ করেন, তাহলে আপনি চাকরির চেয়ে একটা ভালো আয় নিশ্চিত করতে পারবেন ভাই। বাংলাদেশে এখন অনেক তরুণ উদ্যোক্তা আছেন যারা শহরে না গিয়ে গ্রামের মাটিতেই দাঁড়িয়ে সফল হয়েছেন। কেউ হাঁস মুরগির খামার করছেন, কেউ মাছ চাষে সফল হয়েছেন, কেউ আবার দুধ বিক্রি করে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত আয় করছেন। এই মানুষগুলো একসময় চাকরির পেছনে ছুটেছেন, কিন্তু পরে বুঝেছেন নিজের পায়ে দাঁড়ানোর জন্য নিজের কিছু করা ছাড়া কোনো উপায় নেই। তারা শিখেছেন কষ্ট করে হলেও লাভ সম্ভব, ধৈর্য ধরে চললে সাফল্য আসবে। একটি খামার মানে শুধু গরু বা মাছ নয়, এটি একটি পরিবারের স্বপ্ন, একজন মানুষের জীবন যুদ্ধের অংশ। আপনার খামার যতই ছোট হোক, এটি আপনার পরিচয়। আপনি যখন নিজের খরচ চালাতে পারবেন, পরিবারের পাশে দাঁড়াতে পারবেন, তখন সেটাই সবচেয়ে বড় সফলতা। সুতরাং চাকরির জন্য আর সময় নষ্ট করবেন না, নিজেকে প্রস্তুত করে নিজের একটা কিছু করার জন্য। হয়তো প্রথমে বড় লাভ হবে না, কেউ পাশে থাকবে না, অনেক কষ্ট হবে, কিন্তু সেই কষ্টের ফল আপনার নিজের ভবিষ্যৎ। ছোট ছোট পদক্ষেপ, এক একটা শেখার ধাপ, এক একটা অভিজ্ঞতা, সব মিলে একদিন আপনি গড়ে তুলবেন একটি সফল খামার, একটি শক্ত ভিতের উপর দাঁড়ানো জীবনের গল্প। আপনার নিজস্ব গ্রামে, নিজস্ব জমিতে, নিজের হাতে কাজ শুরু করুন। যেখানেই থাকুন সেখান থেকে শুরু করুন, পরিকল্পনা করুন, শিখুন, প্রতিদিন একটু একটু করে এখন। চাকরির জন্য অন্ধভাবে ছুটবেন না ভাই। আপনি যদি চেষ্টার 50 ভাগটাও নিজের খামারের জন্য দেন, তবে আপনি শুধু স্বাবলম্বী হবেন না, বরং অন্যদের জন্য প্রেরণার উৎস হয়ে উঠবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।